নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, অ্যাস্ট্রো বাংলা ইনসাইটের বিশেষ পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো তুলা রাশি পঁচিশ থেকে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ একটি বিশদ রাশিফল বিশ্লেষণ আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব। অর্থাৎ ও তুলা রাশি জাতক জাতিকাদের পঁচিশ থেকে আঠাশে ফেব্রুয়ারি কেমন যেতে চলেছে সে বিষয়ে একটি সার্বিক বিশ্লেষণ আমি আপনাদের মাঝে ওই তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন, তাহলে আপনারা নানাভাবে উপকৃত হবেন। তো বন্ধুরা, বলা যাচ্ছে ফেব্রুয়ারির শেষ চার দিন তুলা রাশির জাতকদের জন্য কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসতে চলেছে। যেমন শুক্র ও চন্দ্রের সংযোগ আপনার মানসিক স্থিতিশীলতা বৃদ্ধি করবে, তবে শনি ও রাহুর প্রভাব কিছু অনিশ্চয়তা তৈরি করতে পারে। এই সময় ধৈর্য ও কৌশল বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধু, আজকের আমি আপনাদের সাথে আমি তুলে ধরার চেষ্টা করব ক্যারিয়ার ও অর্থনীতি, প্রেম ও সম্পর্ক, স্বাস্থ্য ও মানসিক শান্তি, শিক্ষা ও প্রতিযোগিতা এবং শুভ প্রতিকার এবং শুভ দিন আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব বন্ধুরা। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের বাস্তব জীবনে নানাভাবে উপকৃত মানে উপকৃত হবে বলে আমি আশা করছি। তো বন্ধুরা, আমি প্রথমে শুরু করছি ক্যারিয়ার ও অর্থনীতি। দেখা যাচ্ছে শুক্রের প্রভাবে শুক্রের প্রভাব আপনার কাজের প্রতি সৃজনশীলতা ও উদ্যম বাড়িয়ে তুলবে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে, যা ভবিষ্যতে আপনার জন্য লাভজনক হবে। যারা ব্যবসা করেন তাদের জন্য পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি গুরুত্বপূর্ণ। নতুন বিনিয়োগের পরিকল্পনা হতে পারে, তবে সাতাশ ও আঠাশ ফেব্রুয়ারির অর্থ সংক্রান্ত বিষয়ে সতর্ক থাকা দরকার, কারণ রাহুর প্রভাব কিছুটা অপ্রত্যাশিত ব্যয় আনতে পারে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের জন্য শুভ সময় হচ্ছে ছাব্বিশ ও পঁচিশে ফেব্রুয়ারি এবং সতর্কতামূলক দিন হবে আপনাদের জন্য সাতাশ ও আঠাশে ফেব্রুয়ারি। এবার আসি বন্ধুরা প্রেম ও সতর্ক নিয়ে, সরি বন্ধুরা প্রেম ও সম্পর্ক নিয়ে। দেখা যাচ্ছে ও প্রেম ও দাম্পত্য জীবনে চন্দ্র ও শুক্রের শক্তিশালী অবস্থান কিছু ইতিবাচক পরিবর্তন আনতে পারে। যারা সিঙ্গেল তাদের জীবনে একটি আকর্ষণীয় মানে সংযোগ আসতে চলেছে। তবে শনি ও রাহুর সংযোগ সাতাশ থেকে আঠাশে ফেব্রুয়ারি সম্পর্কের ক্ষেত্রে কিছু ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে, তাই আবেগের চেয়ে বাস্তবতাকে বেশি গুরুত্ব দিন ও দাম্পত্য জীবনে শান্তি বজায় রাখতে একটি খোলামেলা আলোচনা করুন। অর্থাৎ আপনাদের জন্য এই প্রেম ও সম্পর্কের জন্য শুভ দিন ধার্য করা হচ্ছে পঁচিশ পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি এবং সতর্কতামূলক দিন থাকছে সাতাশ ও আঠাশে ফেব্রুয়ারি। স্বাস্থ্য ও মানসিক শান্তি।
ও ফেব্রুয়ারির শেষ দিকে মানসিক চাপ কিছুটা বাড়তে পারে, বিশেষ করে শনি ও রাহুর সংযোগের কারণে। অতিরিক্ত কাজ বা দুশ্চিন্তা স্বাস্থ্য নেতিবাচক প্রভাব ফেলতে পারে। হজম সমস্যা ও ঘুমের ব্যাঘাত এড়ানোর জন্য পর্যাপ্ত বিশ্রাম ও স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস বজায় রাখা জরুরি। এক্ষেত্রে আমার আমার আপনাদের জন্য সুস্থ থাকার একটি পরামর্শ থাকবে, প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট ধ্যান করুন ও পর্যাপ্ত পানি পান করুন। সাদা ও নীল রঙের পোশাক আপনাদের জন্য শুভ বলে বিবেচনা করা যাচ্ছে, তাই সাদা ও নীল রঙের পোশাক পরিধান করার চেষ্টা করুন। শিক্ষা ও প্রতিযোগিতা। বুধের প্রভাব তুলারাশির শিক্ষার্থীদের জন্য একাগ্রতাও বৃদ্ধি করবে। যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে তাদের জন্য পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি অত্যন্ত শুভ। তবে সাতাশ ও আঠাশে ফেব্রুয়ারি কিছু বিভ্রান্তি তৈরি হতে পারে, তাই নিজেকে ফোকাস রাখুন এবং পরিকল্পনা অনুযায়ী পড়াশোনা করুন। এক্ষেত্রে শুভ সময় ধার্য করা যাচ্ছে পঁচিশ ও ছাব্বিশ তারিখ এবং সতর্কতামূলক দিন থাকছে সাতাশ ও আঠাশ তারিখ। এবার বন্ধুরা, আমি আপনাদের জন্য এই যে ফেব্রুয়ারির এসে চার দিনের একটি শুভ প্রতিকার ও উপায় আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করব, যাতে করে আপনাদের এই যে চার দিনের পথ চলা সুন্দর এবং মসৃণ হয়। বলা যাচ্ছে প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পুজো করুন এবং শ্বেতপদ্ম অর্পণ করুন। এটা শুধুমাত্র শ্বেত চার দিন না, তুলারাশি জাতক জাতিকাদের এই সাল দু হাজার পঁচিশ পুরো মাস মানে পুরো বছর জুড়েই প্রতি শুক্রবার মা লক্ষ্মী পূজা করুন এবং শ্বেতপদ্ম অর্পণ করুন। ওম শ্রীম নমঃ মন্ত্র একশো আট বার জপ করুন। নীল ও সাদা রঙের পোশাক পরুন, গুরুজনদের আশীর্বাদ নিন এবং গরিবদের মধ্যে খাবার বিতরণ করুন। এই কয়েকদিন ধৈর্য ধরে চললে এবং সঠিক সিদ্ধান্ত নিলে আপনি ইতিবাচক ফল পাবেন বলে আশা করছি বন্ধুরা। তো বন্ধুরা, তুলা রাশির জন্য শুভকামনা রইল। সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য ধন্যবাদ। হরে কৃষ্ণ বন্ধুরা।